নমস্কার বন্ধুরা, আমি বাপন ঘোষ, আপনারা দেখছেন কাজের দিশা। আজকে আমরা কথা বলবো tresure nft থেকে বিভিন্ন উপায়ে আরো যে ইনকাম করার উপায়গুলো রয়েছে সেটা এবং তার নতুন আপডেট। তার সাথে আমরা যে থাম্বনেল দেখেছেন যে এক মাসের মধ্যে আপনি টাকা ফিফটি পার্সেন্ট অবধি আপনি এখান থেকে কামাতে পারেন, তো সেটা কিভাবে এবং সেটার লাইভ প্রুফ আমি আজকে আপনাদেরকে দেখাবো। এবং আমি আদার্স বিষয় নিয়ে কথা বলতে চাই না এই কারণে, কারণ মানুষ জানতে চায় না যে কি কি উপায়ে নতুন নতুন উপায়ে ইনকাম করা যায় এবং কি কিভাবে এখানে এটাকে নতুন করে এক্সপ্লোর করা যায়, তো সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, তারা এই ইনফরমেশন তারা জানতে পারে। তো চলুন ভিডিও শুরু করি। সবার আগে আমি যেটা নিয়ে কথা বলি, যেটা আপনারা থাম্বনেলে দেখে ভিডিওতে এসেছেন যে আপনি এক মাসের মধ্যে ফিফটি পার্সেন্ট অব্দি ইনকাম করতে পারেন, সেটা প্রুফ দেখাবো। তার আগে আমরা tresure nft সম্পর্কে একটুখানি সামান্য কথা বলে নেব এবং নতুন আপডেট সম্পর্কে জেনে নেব। দেখুন, রিসেন্টলি আপনি যদি অ্যাপ ওপেন করেন, সেখানে দু হাজার বাইশ সালে যে এনএফটি গুলো রিলিজ হয়েছিল তার রেজাল্ট দেখানো হয়েছে এবং অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেল এবং অ্যাপের মধ্যে আপনি দেখতে পাবেন যে tresure nft যে অপটিমাইজেশনটা চলছিল, যে not on হচ্ছিল খুব পরিমাণে, সেটা ওরা রিজলভ করে নিয়েছে এবং সেটা এখন খুব কম হবে। এবার আমি এর বাইরে গিয়ে আপনাকে কথা বলবো যে যাদের এই not on এবং অন এই প্রসেসটাতেই প্রবলেম, তাদের জন্য আমি একটা সমাধান বলতে পারি যেটা অ্যাপে অলরেডি উপলব্ধ রয়েছে এবং একদম সেফ উপায়ে ইনকাম করতে পারেন এখান থেকে। এবার অনেকে কিভাবে ইনকাম করব, কি কিভাবে ইনকাম করা যায়, আরো কিভাবে এক্সপ্লোর করা যায়, কি করে টিম মানে, সেই দিকে কোনো নজর নেই। তাদের শুধু একটাই কোশ্চেন, tresure nft কবে বন্ধ হয়ে যেতে পারে, আর চলবে কিনা, বন্ধ হবে কিনা, কবে বন্ধ হবে, কবে বন্ধ হয়ে যাচ্ছে, এটা নিয়ে। তো বাট আমি এই কারণে আপনাকে বলতে চাইছি যে দেখুন, সমস্ত প্ল্যাটফর্মেই আপনার রিস্ক রয়েছে, রিস্ক সবেতেই রয়েছে। আপনি যদি ইনভেস্টমেন্ট করেন শেয়ার মার্কেটে, সেখানেও রিস্ক রয়েছে, শেয়ারের দাম কমে যেতে পারে, মার্কেট ক্র্যাশ করতে পারে। যেমন এখন মার্কেট অনেক নিচে রয়েছে, অনেকেরই অনেক ডাউনে রয়েছে মার্কেট, ইনভেস্টমেন্ট একদম তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট অব্দি নিচে চলে এসেছে নেট ইনভেস্টমেন্টের। তো সেম আপনি এই যে এই যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই টাইপের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এগুলো তো রিস্ক তো রয়েছে, আমি আপনার সঙ্গে এগ্রি করছি, বাট এখানে ইনকাম করারও অনেক অপরচুনিটি রয়েছে। আপনাকে এই ইনকাম করার পরে রিস্ক ম্যানেজমেন্ট করাটা শিখতে হবে। আপনি ইনভেস্ট করে যদি রিস্ক ম্যানেজ করতে পারেন, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি ইনকাম করতে পারবেন। এই রিস্ক ম্যানেজ না করতে পারার ভয়টাকেই আমরা সবসময় ইনভেস্টমেন্ট করি না এবং করবো কি করবো না একদম শেষে কি করি যখন বন্ধ হওয়ার আগে। তো tresure nft আমি বলছি না যে সারা জীবন চলবে, চলতেও পারে নাও চলতে পারে, আমি এই তর্কে যাচ্ছি না। আপনার কথাই আমি যদি মেনে নিই tresure nft বন্ধ হয়ে যেতে পারে। আমি tresure এনএফটিতে দুশো ডলার ইনভেস্টমেন্ট করেছিলাম, এখান থেকে আমি এক হাজার ডলার ইনভেস্টমেন্ট রিটার্ন পেয়ে গেছি, আটশো ডলার আমি ঘরে নিয়ে চলে গেছি। এবার যদি বন্ধ হয়ে যায় আমার দুশো ডলার নিয়ে, তো আমার কি যায় আসে? এই জিনিসটাকে রিস্ক ম্যানেজ করা বলা হয়। আপনি দুশো ডলার ইনভেস্টমেন্ট করছেন, এখান থেকে তিনশো ডলার চারশো ডলার ইনকাম করে ঘরে যখন নিয়ে নিয়েছেন, তারপরে আপনি দুশো ডলার নিয়ে ইনকাম করুন, কাজ করুন। এবার যদি বন্ধ হয়ে যায় হয়ে যাবে। তা এই রিস্কটাকে যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে আপনার এরকমটা মনে হবে না, এরকমটা মাথায় আসবে না যে কবে বন্ধ হবে এবং কবে এটা চলে যাবে। আপনার ফোকাস থাকবে এখান থেকে আমি কি করে আরো বেশি ইনকাম করতে পারবো। তো সেটারই আমি দেখাবো। যেমন আমার আইডিতে আমি লগ ইন করে দেখাবো। আমার হাজার ডলার এখানে ইনভেস্টমেন্ট করা রয়েছে। আমি স্টেক কিনে রেখেছি ওয়ান পয়েন্ট সেভেনে, ফ্রি স্টেক যেটা পাওয়া যায়, ফ্রি স্টেকে গিয়ে ওয়ান পয়েন্ট সেভেনে স্টেক নাম্বার থ্রিতে নশো পঞ্চান্ন ডলার ইনভেস্টমেন্ট করা আছে। সেখানে পার ডে আমাকে সতেরো থেকে আঠারো ডলার প্রত্যেক দিন সেখানে আমার ইনকাম হচ্ছে এবং আমি তার জন্য কিচ্ছু করি না। আমি জাস্ট একদিন যেদিন ইনভেস্টমেন্ট করেছিলাম সেদিন আমাকে কিছু কাজ করতে হয়েছে, যে স্টেকটা কিনতে হয়েছে এবং সেখানে কত দিনের জন্য, ম্যাক্সিমাম তিরিশ দিনের জন্য রাখা যায়, এবং আমি তিরিশ দিনের জন্য রেখে দিয়েছি এবং সেখানে প্রত্যেক দিন জমা হচ্ছে ডলারটা। আমি তিরিশ দিনের মাথায় গিয়ে ওটাকে রিডিম করবো। রিডিম করার পরে আমার কি কাজ হবে, রিডিম করার পরে আমি এক হাজার ডলার ইনভেস্টমেন্ট করেছিলাম, আমার দেড় হাজার ডলার ওটা হয়ে যাবে, পাঁচশো ডলার আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবো। সিম্পল কাজ। এবার আপনি এর বাইরেও গিয়ে যদি নিজে রিজার্ভেশন করতে পারেন, রিজার্ভেশন করতে জানেন এবং আপনার এই সময়টা রয়েছে, আপনার কাছে রিস্ক নেওয়ার ক্ষমতা রয়েছে, তাহলে আপনি রিজার্ভেশন করেও ইনকাম করতে পারেন। বাট আপনি, আমি এটা বলতে চাইছি, অনেকে স্যার আমি রোজ ভুলে যাই, রোজ কখন করতে হবে, কখন করবো কিনা, কোনো কোনো দিন করা হয় না বা কোনো দিন not on হয়ে যায়, তো তাদের জন্য সিম্পল সমাধান, আপনি স্টেক কিনে রাখুন, সিম্পল। তো আমি স্ক্রিনে দেখাবো আপনাদের। দেখুন এটা একটা আমার আইডি, এই আইডিতেই স্টেক নেওয়া আছে, যেটা আপনাকে বলছিলাম। আমি স্টেক কিভাবে নিতে হয় আপনারা সবাই জানেন, না জানলে আমি একটু ছোট্ট করে বলে দিচ্ছি। এক্সপ্লোরে যাবেন, মোবাইল অ্যাপে ডাইরেক্ট স্টেক অপশন চলে আসে। এক্সপ্লোরে যাওয়ার পরে স্টেক, এবার স্টেকে আপনার যেটা বললাম, আপনার স্টেক কেনার সময় আপনার যদি লেভেল টু এর উপরে যান এবং আপনার কাছে বেশি ডলার থাকে, সেক্ষেত্রে এক্সক্লুসিভ যে আপনার জোনে আছে সেখান থেকে স্টেক নিতে পারেন। এবার আমি যেটা বললাম ফ্রি জোনে, ফ্রি জোনে গিয়ে তিনটে জোন আছে আপনার, তিনটে জোনের পার্থক্য কি আছে, তিনটে জোনে ইনভেস্টমেন্টের অপশন রয়েছে, কত ডলার ইনভেস্ট। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে এখানে রিটার্ন, যদি আপনি কম ইনভেস্ট করেন ওয়ান পয়েন্ট টু, তারপর টুতে ওয়ান পয়েন্ট ফাইভ এবং লাস্ট যেটা জোন থ্রিতে যেটা রয়েছে সেটা ওয়ান পয়েন্ট সেভেন অব্দি আপনি রিটার্ন পাবেন। এবং এটাতেই আমার ইনভেস্টমেন্ট করা রয়েছে। আপনি ইনভেস্টমেন্ট করার পরে মাই স্টেকে গিয়ে আপনি সেটাকে দেখতে পাবেন। মাই স্টেকে গিয়ে এখানে দেখবেন নশো পঞ্চান্ন ডলার একটা ইনভেস্টমেন্ট করা আছে আমার, এবং নশো পঞ্চান্ন ডলার ইনভেস্টমেন্টের এগেনস্টে চার দিন হলো ইনভেস্টমেন্ট হয়েছে, সেখানে কিন্তু পঁয়ষট্টি ডলার এখন অব্দি হয়ে গেছে। ডিটেলসে আপনি আরো দেখতে পারেন। এবার এটা টোটাল তিরিশ দিনের জন্য নেওয়া আছে, তিরিশ দিনের জন্য নেওয়া আছে। তিরিশ দিন আমাকে কিছু করতে হবে, তিরিশ দিন যখন কমপ্লিট হয়ে যাবে এখানে সিম্পলি রিডিম অপশন চলে আসবে। আমি রিডিম করলেই এটাকে সেল করে দেবো, সেল করলে এটা কিন্তু আমার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে এবং ওয়ালেটে অ্যাড হলে আমি এটাকে চাইলে আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে উইথড্রল করে দিতে পারি বা আমি নেক্সট আবার ইনভেস্টমেন্ট করতে পারি।
এর বাইরে আপনি যদি মনে করেন আমি নিজে নিজে রিজার্ভেশন করবো, রিজার্ভেশন করে ইনকাম করলে সেক্ষেত্রে এখন এটাতে যেমন আমাকে সতেরো ডলার করে ইনকাম হচ্ছে, আমার যেহেতু লেভেল টুতে আছে আমি এখান থেকে দু ডলার আরো বেশি ইনকাম করতে পারি, বাট সেক্ষেত্রে আমাকে রোজ করতে হবে, not on হয়ে যেতে পারে যেমনটা বললাম, আবার রোজ মনেও থাকে না। সেক্ষেত্রে আমার এটা মনে হচ্ছে যে আমি দু ডলার কম ইনকাম হলো, আমি এখানে ইনভেস্টমেন্ট করে দিলাম, মাসের শেষে গিয়ে আমি এখান থেকে উইথড্র করে নিলাম। এবার আমি যে আপনারা থাম্বনেলটা দেখেছেন সেখানে কিন্তু আমি এবার ক্লেম করতেই পারি নশো পঞ্চান্ন ডলার ইনকাম করা আছে, মানে আমি যদি টাকায় টাকায় কনভার্ট করি সিম্পলি এক লাখ টাকা হচ্ছে অ্যাপ্রক্সিমেট, পুরোপুরি না, এক লাখ টাকার সতেরো ডলার করে প্রত্যেক দিন যদি আমি এখান থেকে ইনকাম করি, এক মাসের মাথায় পাঁচশো দশ ডলার কিন্তু আমি এখান থেকে রিটার্ন পাচ্ছি। তো আমি এক হাজার ডলার ইনভেস্টমেন্ট করে এক মাসের মাথায় পাঁচশো দশ ডলার মানে পঞ্চাশ হাজার টাকা কিন্তু রুপিতে কনভার্ট করলে আমার প্রফিট আসছে, মানে ফিফটি পার্সেন্ট অব্দি প্রফিট পাচ্ছি। এবার এটা নিয়ে বলবেন যদি বন্ধ হয়ে যায়, যদি কিছু হয়ে যায়, সেক্ষেত্রে আমি বললাম রিস্ক তো আপনাকে নিতেই হবে। আমি রিস্ক আগেই ম্যানেজ করে ফেলেছি, এখানে আমি যা ইনভেস্টমেন্ট করেছিলাম তার থেকে বেশি প্রফিট নিয়ে নিয়েছি। আপনাকে তিরিশ দিনের একটা সার্কেলের প্রফিট আপনাকে রিস্ক নিতেই হবে। এবার আপনি একবার যখন এখানে নিজের ক্যাপিটালটা তুলে নেবেন তারপরে তো আর কোনো রিস্ক নেই। তো এই রিস্ক ম্যানেজ করাটা আপনাকে শিখতে হবে। এরপরে আমরা রিস্ক কিভাবে ম্যানেজ করবেন, tresure nft account opening থেকে A to Z set up থেকে শুরু করে নতুন করে টিম বানানো থেকে করে এ টু জেড এর ভিডিও আমরা পরপর পরপর নিয়ে আসবো। চ্যানেলের সঙ্গে থাকুন, আপনি রিস্ক ম্যানেজ করা থেকে শুরু করে স্টক মার্কেট সব শিখে যাবেন যদি সঙ্গে থাকেন, ধৈর্য ধরে দেখেন। তো এর বাইরে আরেকটা কথা যে বলবো, আপনার যে নট অনের প্রবলেম ছিল সেটা অনেকটাই সলভ হয়ে গেছে। এর বাইরে আপনারা টিম সম্পর্কে জানেন, লেভেল সম্পর্কে জানেন, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি না। জাস্ট বেসিক্যালি আজকে আমি বলতে চাইছিলাম যে এই পদ্ধতিতে আপনি যদি একদম সেফ ওয়েতে, মানে আপনি নট অনের প্রবলেম নিতে চাইছেন না, রোজ স্টেক মানে রিজার্ভেশন করতে চাইছেন না, সেই ঝঞ্ঝাট থেকে মুক্ত হয়ে আপনি যদি স্টেক নিয়েও আপনি ইনভেস্টমেন্ট করেন, ফিফটি পার্সেন্ট প্রফিট মানে হিউজ প্রফিট। স্টক মার্কেট থেকে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট বার করা খুব মুশকিল। সে জায়গা থেকে রিস্ক ম্যানেজ করার পরে যদি ফিফটি পার্সেন্ট প্রফিট আসছে মানে হিউজ একটা প্রফিট এখান থেকে আসছে। আপনারা চাইলে এটাকে ইউজ করতে পারেন। আমি কাউকে ফোর্স করছি না, রেকমেন্ড করছি না, আপনারা শেখার জন্য চাইলে নিচে গ্রুপ জয়েন করতে পারেন, জয়েন হতে চাইলে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে হতে পারেন। আপনি আপনার নিজের ক্যাপাবিলিটি বুঝে ইনভেস্টমেন্ট করুন। আমি এক লাখ করেছি মানে আপনাকে এক লাখ করতে হবে তা না, আমি আপনাকে ফোর্সও করছি না। ভিডিওগুলো সম্পূর্ণ এডুকেশনাল পারপাস বানানো, কাউকে ইনভেস্টমেন্ট করানো বা কোনো প্রমোশন ভিডিও বানানো আমার উদ্দেশ্য না, জাস্ট শেখানো বা শেখানোর জন্য ভিডিওটা বানানো। তো যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলছি, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। নতুন নতুন আরও এই বিষয়ে ভিডিও আসবে, ক্রিপ্টো থেকে শুরু করে শেয়ার মার্কেট নিয়ে অনেক কিছু ভিডিও বানানোর প্ল্যানিং রয়েছে এবং আমি বেসিক্যালি যেগুলোতে ইনভেস্টমেন্ট করি সেখান থেকে আমি জেনুইনভাবে রিটার্ন পেয়েছি এবং পাচ্ছি, সেইগুলোই আমরা সামনে তুলে ধরবো এবং একদম জেনুইন ভিডিও বানাবো। আশা করি আমাদের সেগুলো ভালো লাগবে এবং হেল্প হবে। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, ভালো থাকবেন।